আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সিমের বিচি তো অনেকে অনেকভাবে খেতে পছন্দ করে, মাংস দিয়ে খেতেও অনেকে পছন্দ করে। তাই আমি আমার আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব simer bichi দিয়ে কীভাবে মুরগি রান্না করা যায়। খুবই ইজি প্রসেস এবং এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। কথা না বাড়িয়ে চলুন আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল ঢেলে নিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ করে। আদা রসুন দেওয়ার পর এগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। এতে করে কাঁচা যে গন্ধটা থাকে মশলা সেটা কিন্তু একদমই চলে যাবে। এক থেকে দেড় মিনিট পর্যন্ত আমি আদা রসুনটাকে এভাবে ভেজে নিয়েছি। এরপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এক্ষেত্রে লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন আর মরিচের গুঁড়াটা অবশ্যই আপনাদের প্রেফারেন্স অনুযায়ী অ্যাড করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমি সবগুলো মশলা একবারে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। পুড়ে না যায় সেজন্য আমি অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। পানি দেওয়ার পর আবারও একটু নেড়ে দিচ্ছি। মশলাটা পুরোপুরিভাবে কষে আসা না পর্যন্ত কিন্তু এভাবে নাড়তে থাকতে হবে যেন এটা তলায় লেগে না যায়। এই অবস্থায় আমি এখানে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু আমার আজকের রান্নায় গোটা কোনো মশলা ব্যবহার করিনি, তেজপাতা ছাড়া বাকি সব কিছুই কিন্তু আমি গুঁড়া মশলা ব্যবহার করেছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাংস। পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে ধুয়ে রাখা ছিল আগে থেকেই। এরপরে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। চুলা লো ফ্লেমে রেখে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা উঠিয়ে নেওয়ার পর আমি এটাকে আবার একটু ভালো করে নেড়ে দেব। কষানোর সময় কিন্তু মাংসটা তলায় লেগে যেতে পারে, সে ব্যাপারে অবশ্যই খুব ভালোভাবে একটু পরপর নাড়তে হবে। আমি আজকে এখানে আপনাদেরকে হাফ কেজি মুরগির মাংস রান্না করে দেখাচ্ছি। আপনারা কিন্তু আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী সবগুলো ইনগ্রিডিয়েন্ট বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি সিমের বিচি। এখানে আমি হাফ কেজি মাংসের সাথে এক কাপ পরিমাণ সিমের বিচি অ্যাড করেছি। আশা করছি কোয়ান্টিটিটা আপনারা বুঝতে পেরেছেন। এবার এটাকে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
মাংসের সাথে সিমের বিচিটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার কিন্তু এই অবস্থায় কষানো হয়ে গেছে। এরপরে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে নিচ্ছি। যেহেতু এখানে আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করছি, সেক্ষেত্রে কিন্তু নর্মাল পানি অ্যাড করলেই হবে। পানি দেওয়ার পর একটু হালকা করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও একটু পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল দেড় কাপ পরিমাণ পানি ইউজ করেছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি মাংসটাকে রান্না করে নিব। মাংসে বলক চলে এসেছে। বলক আসার পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব হালকা হাতে। এখানে কিন্তু খুব বেশি নাড়ানাড়ির কোনো প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু নেড়ে মিশিয়ে দিলেই হবে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। চার থেকে পাঁচ মিনিট মতো আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। আবারও ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি। আমি মুরগির মাংসটা এভাবে ঢাকনা দিয়ে ঢেকেই রান্না করেছি আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। এ অবস্থায় কিন্তু রান্নাটা আমার অলমোস্ট শেষের দিকে। মাংসের ঝোলের থিকনেসটাও এখন পারফেক্ট আছে, যেমনটা আমি ঠিক চেয়েছিলাম। এ অবস্থায় আমি লো ফ্লেমে দুই মিনিট মতো বসিয়ে রেখে তারপরে মাংসটাকে উঠিয়ে নিব। মাংসটা উঠিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি সিমের বিচি দিয়ে মুরগির মাংসটা রান্না করে ফেলেছি। আর দেখুন মাংসটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। সিমের বিচিটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে, একদমই ভেঙে বা গলে যায়নি। ওভারঅল এই মাংসটা খেতে হয়েছে দারুণ। রান্নার প্রসেসটা কিন্তু খুবই সহজ। আশা করছি আপনারা রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখলে খুব ভালোভাবেই বুঝতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে সম্ভব হলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন আর এরপরে কমেন্ট সেকশনে আপনার ফিডব্যাক জানাবেন। সহজ এবং পারফেক্ট এমন আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।